আরো তিন উপদেষ্টা পদত্যাগ করছেন, ছাত্র উপদেষ্টা যারা তিনজন আছেন তারাও পদত্যাগ করছেন। অনেকে বলছেন যে আমেরিকার খেল শুরু হয়েছে, আসলে কোন খেল শুরু হয়েছে?
বাহিনী। গ্রেপ্তারকৃত সমন্বয়করা হলেন জিল্লুর রহমান হৃদয় এবং মাসুদ রানা।
সমন্বয়কদের গুনি না।
দায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি গ্রেপ্তার হয়েছেন এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় মুখ্য সাংগঠনিক সার্জিস আলম দেশ ছেড়ে পালিয়েছেন।
দুই সমন্বয়ককে গ্রেপ্তার করেছে।
দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন ডক্টর ইউনূসকে আপনার মির্জা ফখরুল সাহেব? আহ তাকে আসলে পদত্যাগ করতে বলেন। হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিলেন মির্জা ফখরুল সাহেব?
আর্থিক কেলেঙ্কারি।
আজকের রাজনীতিতে একটি নতুন খবর এবং গরম খবর হচ্ছে ইউনূস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে প্রধান উপদেষ্টা করে নির্বাচনের জন্য নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে।
ডক্টর ইউনূস
আপনি সমন্বয়ক হন অথবা মহাসমন্বয়ক হন, আরেকজন ব্যক্তির গায়ে হাত তোলার অধিকার আপনাকে কে দিল? না নাকি সমন্বয়ক হলে স্বার্থ মাপ? আমরা কোন দেশে আছি?
দুর্ঘটনায় মারা গেছেন হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী শাওন, যা জানা গেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবারে ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে মাঠে নেমেছে পাহাড়ি ছাত্র জনতা। এই সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ইউনূস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে কনফিডেন্সিয়াল রিজনে, সে নামটা বললাম না, তাকে প্রধান উপদেষ্টা করে নির্বাচনের জন্য নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে। তো বাংলাদেশের রাজনীতিতে আজকের যে ঘটনাটি, যে সেটি হচ্ছে যে আসলে রাজনীতিতে প্রেডিকশন, স্পেসিফিক প্রেডিকশন করাটা বা রাজনীতি স্পেসিফিক কথা বলাটা ডিফিকাল্ট হয় এই কারণে যে রাজনৈতিক অবস্থার পরিবর্তন হয় সময়ে সময়ে, ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়। এর মধ্যে যে কয়েকগুলো যে কতগুলো পূর্বের সিচুয়েশন ছিল, বহাল ছিল, তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে। তো পূর্বের বিষয়গুলো ছিল যে Sheikh Hasina সরকার, Sheikh Hasina বাংলাদেশের পুনর্বহাল হতে পারে, আওয়ামী লীগ সরকার পুনর্বহাল হতে পারে, এটা একটা খুব জোরালো একটা অপশন। তারপরে যদি এই অপশন কাজ না করে তারপরে নির্বাচন হতে পারে অথবা ইউনূস হটাও আন্দোলন হতে পারে, এই অপশনটুকু ছিল। তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে গতকালকে থেকে, যে আলোচনা হচ্ছে ক্যান্টনমেন্টে যে সেনাবাহিনী বেসিক্যালি চাচ্ছে যে নির্বাচন দিয়ে বের হয়ে যেতে, তারা সেই দায়টা নিতে চাচ্ছে না। সেই জন্য তারা ইউনূস যেহেতু নতুন এই পদ্ধতিটা মানছেন না, ইউনূস যেহেতু এই ক্ষমতায় থাকতে চাচ্ছেন, তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছেন, নতুন রাজনৈতিক দল করে তাদের সাথে থাকতে চাচ্ছেন, তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন, সেই জন্য সেনাবাহিনী এই দায়টা নিতে চাচ্ছে না। কারণ সেনাবাহিনী দিন শেষে মনে করে যে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে বা আওয়ামী লীগ বিএনপি এই দুইটা রাজনৈতিক দলের বিরুদ্ধে গিয়ে টিকে থাকা সম্ভব নয়। টুডে অর টুমোরো তাদের যে, আপনি যদি প্রেসিডেন্ট দেখেন যে তাদের পূর্ব যে আগের অতীত ইতিহাস যদি দেখেন যে সেনাবাহিনীর অতীত ইতিহাস ভালো নয়, যারাই অকাম কুকাম করেছে তাদের সবাইকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হয়েছে। দেখেন আজকে মইনুদ্দিন ফখরুদ্দিনের অবস্থা দেখেন, বা তাদের পূর্বে যারা ছিল তাদের অবস্থা দেখেন যে কি হয়েছে। তো সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সেনাবাহিনী চায় না যে রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগ বিএনপির মতো বড় রাজনৈতিক দলগুলোর সাথে তারা দ্বন্দ্বে জড়াতে চায় না।
কারণ অবশ্যই তারা পানিশমেন্টের মুখোমুখি হবে। সেই জন্য যেটা করতে চাচ্ছে যে ইউনূস চাচ্ছে ক্ষমতা থাকতে, সেনাবাহিনী চাচ্ছে নির্বাচন দিয়ে দিতে। এই দুই দ্বন্দ্বের মধ্যে গতকাল রাত্রে কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু গুলির শব্দ শোনা গিয়েছে, গুলির আওয়াজ শোনা গিয়েছে। সেনাবাহিনীর ভিতরে প্রচন্ড পরিমাণে দুই তিনটা গ্রুপ সক্রিয়, তা যে কোনো মুহূর্তে সেই পঁচাত্তরের মতো বিদ্রোহ পাল্টা বিদ্রোহ, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান, এগুলোর মতো সিচুয়েশন। সেই সেই সিচুয়েশন এড়ানোর জন্য, দেশকে নির্বাচনমুখী করার জন্য সেনাবাহিনী বিশেষ করে ওয়াকারুজ্জামান চাচ্ছেন যে নির্বাচন দিয়ে উনি বের হয়ে যান। তো সেই প্রেক্ষাপট থেকে নতুন আপডেট হচ্ছে যে সেনাবাহিনী চাচ্ছে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করে, নতুন তত্ত্বাবধায়ক সরকার এনে তাদের অধীনে নির্বাচন দিয়ে তারা বের হয়ে যাবে। যার সেই জন্য একজন সাবেক মন্ত্রীর, প্রভাবশালী মন্ত্রীর ছেলেকে, কনফিডেন্সিয়াল রিজনের নামটা বললাম না, হয়তো আপনাদের মধ্যে অনেকে বুঝে গেছে, তাকে প্রধান উপদেষ্টা করে বিএনপি থেকে কিছু নিয়ে, আওয়ামী লীগ থেকে দু একজন নিয়ে এবং অন্যান্য রাজনৈতিক দল থেকে নিয়ে, সিভিল সোসাইটি, সেনাবাহিনী দল থেকে কিছু, সেনাবাহিনী থেকে সাবেক কিছু অফিসারদেরকে নিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তারা নির্বাচন দিতে চাচ্ছে। এখন দেখার বিষয় যে সেটা কিভাবে আগায়, কতটুকু আগায়, কতটুকু সফল হয়, সেটা বাংলাদেশ আওয়ামী লীগ কতটুকু মানে বা বিএনপি কতটুকু মানে, সেটা দেখার বিষয়। But at the moment update হচ্ছে যে নতুন মাত্রা রাজনীতিতে যেটা যোগ হয়েছে যে ইউনূস আর থাকছেন না।
দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন ডক্টর ইউনূসকে আপনার মির্জা ফখরুল সাহেব? আহ তাকে আসলে পদত্যাগ করতে বললেন। হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিলেন মির্জা ফখরুল সাহেব? আমাদের বাংলাদেশে বর্তমান যা চলতেছে কিংবা এটা এখন পর্যন্ত চলমান, এটার পিছনে অন্যতম মাস্টার মাইন্ড হচ্ছে শিবির আর হচ্ছে এই ডক্টর ইউনূস। আসুন এখন মূল পয়েন্টে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি যে প্রতিটি শ্রেণীর মানুষের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে মির্জা ফখরুল সাহেব তিনি ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বলেন। এটা কেন বললেন? কারণ আপনারা অনেকে জানেন বর্তমান এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন আছে, এরা বর্তমান সরকার গঠন করতে চায় এবং আপনার আমেরিকা থেকে রাষ্ট্রদূত আসে, আসার পরে আমাদের বাংলাদেশে ইনকোয়ারি করা হয় এবং সমস্ত কিছু তারা কি বিশ্লেষণ করে দেখে এবং সেক্ষেত্রে তারা কি ছয় মাসের একটা টাইম লাইন বেঁধে দেয়। মানে এই ছয় মাসের ভিতরে আমাদের বাংলাদেশে আপনার যতটুকু পারে সংস্কার শেষ করে নির্বাচনটাও শেষ করতে হবে। মানে এই ছয় মাসের ভিতরেই নির্বাচনের কাজ শেষ করতে হবে। যখন নাকি এই ধরনের একটা টাইম লাইন বেঁধে দেয় আপনার ডক্টর ইউনূসকে, অন্তর্বর্তীকালে সরকারকে, ঠিক তখন ডক্টর ইউনূস তিনি আমেরিকা যাওয়ার সিদ্ধান্ত নেন এবং সেক্ষেত্রেই আপনার মির্জা ফখরুল সাহেব ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বললেন। তো ডক্টর ইউনূস তিনি আমেরিকা যাবে আর মির্জা ফখরুল সাহেব তিনি পদত্যাগ করতে বলবেন কিংবা এই ধরনের হংকার দিবেন কেন? এটার পিছনে আরেকটি কারণ হচ্ছে মির্জা ফখরুল সাহেব এটা বুঝতে পারে যে ডক্টর ইউনূস তিনি যে আপনার আমেরিকায় যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে কিংবা তিনি অতি দ্রুত আমেরিকা যাচ্ছে, এটার প্রথম কারণ হচ্ছে ছয় মাসের ভিতরে যাতে আমাদের বাংলাদেশে নির্বাচন না হয়, এটা নিয়ে একটা আপনার কি বলে একটা হয়তো একটা রিকোয়েস্ট করবে কিংবা কোনো দরখাস্ত করবে, মানে এরকম একটা কিছু। আমেরিকায় তো অনেক মনে করেন ইউনূসের বন্ধু বান্ধব আছে, যতই হোক সর্বশেষ তিনি কিন্তু যে সরকারই হোক না কেন, অন্তর্বর্তীকালে হোক আর যে সরকারই হোক, তিনি কিন্তু বর্তমান আমাদের বাংলাদেশের সরকার। সো আমাদের বাংলাদেশের সরকার হিসাবে তার কথাটা কিন্তু আমেরিকা কিন্তু রাখতে বাধ্য কিংবা বহির্বিশ্বে কিন্তু একটা মর্যাদা কিন্তু পাবে। সেক্ষেত্রেই আপনার মির্জা ফখরুল সাহেব ডক্টর ইউনূসকে এই ধরনের টাইমলাইন বেঁধে দেয়। অন্যদিকে অন্যদিকে সমন্বয়কারীরা আরো ব্যাকুল হয়ে গেছে, মানে পাগল পাড়া হয়ে গেছে। কিসের জন্য পাগল পাড়া হয়ে গেছে? আপনার নির্বাচনে তারা যদি অংশগ্রহণ করতে পারে এবং তারাই যাতে বিজয় হয়, এই বিজয়ের আপনার করার জন্য কিংবা সেই ক্ষমতা পাওয়ার জন্য আপনার সার্জিস যে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের যে ফাউন্ডেশন ছিল, সেই ফাউন্ডেশন থেকে তিনি সরে আসছে এবং তিনি যাতে ফুল টাইম আপনার রাজনীতিতে তিনি যাতে দিতে পারে এবং তার দলটাকে তিনি যাতে গুছাইতে পারে, এটার জন্য তিনি এই আপনার বৈষম্য বিরোধী যে ফাউন্ডেশন আছিল সেখান থেকে তিনি সরে আসছে।
যখন Sheikh Hasina ভারতে অবস্থান করছেন এবং ভারতে একেবারে সর্বোচ্চ সম্মান, মন্ত্রী পর্যায়ের সম্মান তাকে দেওয়া হচ্ছে, মন্ত্রী পর্যায়ের প্রোটোকল তাকে দেওয়া হচ্ছে, সেই ভারত তাকে ফেরত দিতে চাইছে না, ফেরত দেওয়ার ব্যাপারে কোনো কথা তারা শুনতে চাইছে না। বাংলাদেশে বিভিন্ন ধরনের মিটিং করছেন Sheikh Hasina, বিশ্বব্যাপী মিটিং করছেন এবং সজীব ওয়াজেদ জয় যখন একেবারে ঘোষণাই দিয়ে দিয়েছেন Sheikh Hasina ফিরছেন, সরকার নির্বাচনের ঘোষণা দিলে Sheikh Hasina ফিরে আসবেন দেশে এবং নির্বাচন করবেন, ঠিক সেই সময় সব থেকে বড় আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে গেছে ইউনূস সরকার পদত্যাগ করতে যাচ্ছেন। ইউনূস সরকার যদি পদত্যাগ করেন তাহলে অবস্থাটা কি দাঁড়াবে? নতুন সরকার হিসেবে কারা আসবে? নতুন তত্ত্বাবধায়ক সরকার হবে নাকি জাতীয় সরকার হবে? আদতে পদত্যাগের ব্যাপারটা সব থেকে বেশি আলোচিত হওয়ার কারণ হচ্ছে এই সরকার সব দিক থেকে ব্যর্থ হচ্ছে, কোনো দিকেই কোনো কিছু আসলে তারা কন্ট্রোল করতে পারছে না। তারা যখন সবকিছু কন্ট্রোল করতে পারছে না তখন আবার গায়েবী মামলার নামে যত মামলা মোকদ্দমা আছে, তাদের পক্ষের লোকজনের বিভিন্ন মামলা মোকদ্দমা রয়েছে, সেই মামলা মোকদ্দমাগুলো প্রত্যাহার করে নেওয়ার ঘটনাও ঘটছে। সেই ব্যাপারটা নিয়েও সমালোচনা হচ্ছে যে একেবারে ঢালাওভাবে সব মামলা প্রত্যাহার করে নেওয়া, এটাও এক ধরনের বৈষম্য। এবং বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে সমন্বয়ক এবং সরকাররা যে ধরনের আচরণ করছেন সেই আচরণটা বৈষম্যমূলক আচরণই যাচ্ছে। নির্বাচন সংস্কার কমিটি যে প্রস্তাব করেছে যে জুলাইয়ের দোসর যারা রয়েছে, জুলাইয়ের হত্যাকাণ্ডের পেছনে যারা রয়েছে, সেই রাজনীতিবিদ, সেই রাজনৈতিক দল, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, তাদেরকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। মূলত আওয়ামী লীগের কথা বলা হয়েছে, সাথে জাতীয় পার্টি রয়েছে, জাসদ রয়েছে, ওয়ার্কার্স পার্টি রয়েছে, চোদ্দ দলের সব দলই রয়েছে। এতগুলো দল, অন্তত পনেরো ষোলোটা দলকে নির্বাচন করতে না দিয়ে শুধুমাত্র জামাত কেন্দ্রিক যে প্রচারগুলো রয়েছে, যে সরকার জামাতের কথাই চলছে, জামাতের কথাই উঠা বসা করছে, সমন্বয়করা জামাতের কথাই চলছে। ইদানিং হাসনাত আব্দুল্লাহ তো ওয়াজ মাহফিলে গিয়ে বড় বড় ওয়াজের বয়ানও দিচ্ছেন এবং সেখানে তিনি সুদ বিরোধী নানা রকমের কথা বলছেন, মানুষকে সুদ খাওয়া হারাম বলছেন। আবার তিনি আবার ক্ষুদ্র ঋণের কথা বলছেন যে মানুষের জন্য ক্ষুদ্র ঋণ তিনি ব্যবস্থা করে দেবেন। ক্ষুদ্র ঋণে যে সুদ রয়েছে সেটা খাওয়া হয়তো হালাল তার চোখে। সেই ওয়াজ মাহফিলটাও অনেক বড় বিতর্কের জন্ম দিয়েছে। এই সব মিলিয়ে আসলে সরকার এবং সমন্বয়করা বড় ধরনের সমালোচনার মুখে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত ইউনূস সরকার, ডক্টর ইউনূস কি পদত্যাগ করতে যাচ্ছেন? তিনি সুইজারল্যান্ডে অবস্থান করছেন, এমন গুজব গুঞ্জনও রয়েছে যে তিনি সুইজারল্যান্ডে আছেন, তিনি আর ফিরবেন না। এমন আলোচনাও গণমাধ্যমে শুরু হয়েছে আজকে যে চীন বাংলাদেশে বিশেষ বিমান পাঠাবে, ডক্টর ইউনূসকে চীন আশ্রয় দেবে, চীন এক ধরনের ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান করবে, এরকম নানা রকমের আলোচনা রয়েছে। যখন এই আলোচনাগুলো রয়েছে তখন আমরা যদি পূর্বের দিকে তাকাই তখন দেখতে পাই যে যে আলোচনাগুলোই তৈরি হয়েছে পর্যায়ক্রমে সেই আলোচনাগুলো কিন্তু একের পর এক সত্য হতে শুরু করেছে। ডক্টর ইউনূসের পদত্যাগের যে আলোচনাটা শুরু হয়েছে, এখন পর্যন্ত যেটা গুঞ্জন কিংবা গুজব হিসেবেই আমরা আখ্যা দিতে পারি, সেটা সত্যে পরিণত হবে কিনা? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, লড়াই সংগ্রাম চালিয়েছে, তো তাদের মৃত্যুর পর একটা শ্রেণী যাদেরকে আমরা এখন সমন্বয়ক হিসেবে দেখছি, এদের মধ্যে অনেকে এখন পর্যন্ত আপনার খুব বেশি সুযোগ সুবিধা না পেলেও কিছু কিছু জায়গায় কিছু কিছু সমন্বয়করা ব্যাপক সুযোগ সুবিধা নিচ্ছেন। ইভেন এত দ্রুত অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে গেছেন, তো মানুষের মধ্যে প্রশ্ন উঠছে, এরা চালাবে দেশ, এদের হাতে বাংলাদেশ নিরাপদ, এদেরকে আমরা নেতৃত্বে দিব? তবে আমি আমার জায়গা থেকে বলতে চাই, দেখেন এরকম দুই চারটা ছিটাফোঁটা থাকবেই, বাট ছিটাফোঁটাগুলোরে শাস্তিমূলক ব্যবস্থার মধ্যে আনতে হবে। আর বাকি যারা টিম মেম্বার আছেন আপনাদেরকেও বিষয়গুলোতে একটু সচেতনতা রাখতে হবে, নয়তো সমন্বয়করা যখন এভাবে গ্রেপ্তার হয়, ছবি ফেসবুকে আসে, তখন বিষয়টা অনেকটা নেগেটিভ হয়, এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহের ফুলপুরে ভারতীয় চিনি এবং জিরা মজুদের অভিযোগে দুই সমন্বয়ককে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গ্রেপ্তারকৃত সমন্বয়করা হলেন জিল্লুর রহমান হৃদয় এবং মাসুদ রানা। আপনার আজকে বিকেলে পৌর শহরের আমুয়াকান্দা বাজার এলাকায় যৌথ বাহিনীর একটা অভিযান চলে। সেখানে ভারতীয় যেই পণ্য আছে সেই পণ্য সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ফুলপুর থানার ওসি সৈয়দ আব্দুল হাদি তিনি বিষয়টি নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর মেজর যিনি আছেন ইব্রাহিম ভাই, ওনার নেতৃত্বে যৌথ বাহিনী একটা অভিযান চালায়। এ সময় ভারতীয় পণ্য গুদামজাত করার বৈধ কোনো কাগজপত্র তারা দেখাতে পারেনি, যার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে গ্রেপ্তারের সাথে একশো বিশ বস্তা চিনি, পনেরো বস্তা জিরা এগুলোকে জব্দ করেছে যৌথ বাহিনী। পরবর্তী সময় পুলিশ হেফাজতে সেগুলো দেওয়া হয়েছে। তো তাদের বিরুদ্ধে অলরেডি ভারতীয় মাল চোরাচালানের বিশেষ ক্ষমতা আইনে ফুলপুর থানায় একটি মামলাও করা হয়েছে। এখন আমরা জানি বৈষম্য বিরোধী এই আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা সবাই ভারতীয় মানে অবস্থানের সাথে খুবই বিরোধী একটা অবস্থানে আছে ভারতের সাথে। কিন্তু দেখেন যখন নিজের ব্যক্তি স্বার্থ আসছে ওই ঘুরে ফিরা। আমরা এই দেশের মানুষ আইন অন্যের জন্য খুব চাই, আমরা চাই পুলিশ সৎ হবে, সরকারি কর্মচারী কর্মকর্তারা সৎ হবে, কিন্তু আমার ছেলে বা আমি নিজে যখন এইসব জায়গায় বসবো, আরে ভাই আমি আর সামান্য একটু করলে আর সমস্যা কি, বিষয়টা কিন্তু এই জায়গাতেই। আইনটা অন্যের বেলায় যখন কোনো ঘটনা ঘটে আমরা বলি গজব, আর নিজের বেলার উপর যখন ঘটনা ঘটে তখন আমরা বলি কি এটা আমার পরীক্ষা নেওয়া হচ্ছে। একদিকে সমন্বয়কদের এক শ্রেণী তারা দিনরাত চেষ্টা করে যাচ্ছে যে বাংলাদেশকে যে অবস্থানে আছে সেখান থেকে নতুন একটা রাস্তার দিকে নিয়ে যেতে, আগামী দিনে দেশে লুটপাট থাকবে না, দুর্নীতি থাকবে না, চুরি চোট্টামি থাকবে না, রাজনীতিতে সংস্কার আসবে, দেশের সিস্টেমের মধ্যে সংস্কার আসবে। আবার আরেক শ্রেণী এই যে এরকম বহুত ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটছে কম বেশি, সবগুলো হয়তো আমরা গণমাধ্যমে দেখি না। অনেক সমন্বয় সমন্বয়কের নামে তদবির, তারপর তদবির বাণিজ্য, চান্দাবাজি, টুকিটাকি এগুলো অনেক জায়গায় হচ্ছে। আমরা ফেসবুকে পোস্টে দেখি, বাট ওইগুলোর সত্যতা সম্পর্কে এতদিন কথা বলা না গেলেও আজকে যখন আমরা দেখলাম এই ঘটনা, পুরো সমন্বয়ক হিসেবে তারা যেহেতু তাদেরকে পরিচয় দেয়, বাকিদেরকে কিন্তু প্রশ্নবিদ্ধ করেছে এই দুইজন। সো এদেরকে দ্রুত বহিষ্কার করতে হবে যদি এরা কোনো গ্রুপের মধ্যে থাকে। আর পাশাপাশি বাকি যারা আছেন রাষ্ট্র মেরামতের কাজে, সংস্কারের কাজে নিজেদেরকে, রাজনৈতিক দলগুলোকে যেমন আমরা আহ্বান জানাচ্ছি নিজেদের মধ্যে সংস্কার আনেন, তো সমন্বয়কদের মধ্যে সংস্কার থাকতে হবে, লোভের ঊর্ধ্বে থাকতে হবে। আপনারা যে কাজটা করছেন এটা দেশ দুই একটা অপরাধ টাইপের হয়ে গেল।
সম্প্রতি বত্রিশ কোটি টাকা ইস্যুতে গ্রেফতার সমন্বয়ক রাফি দেশ ছেড়ে পালালো সার্জিস আলম শীর্ষক একটি বৈঠকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। অর্থাৎ দাবি করা হয়েছে আর্থিক কেলেঙ্কারির দায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি গ্রেপ্তার হয়েছেন এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় মুখ্য সাংগঠনিক সার্জিস আলম দেশ ছেড়ে পালিয়েছেন।
এই প্রতিবেদন প্রকাশ হওয়া অবধি উক্ত দাবিতে ইউটিউব প্রচারিত সর্বাধিক ভাইরাল ভিডিওটি প্রায় চার লক্ষাধিক বার দেখা হয়েছে। ভিডিওটিতে প্রায় সাড়ে দশ হাজার পৃথক অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ভিডিওটিতে দেড় হাজারেরও অধিকবার মন্তব্য করা হয়েছে। ভিডিওটিতে প্রচারিত বত্রিশ কোটি টাকার দায়ে গ্রেপ্তার হল সমন্বয়ক রাফি, দেশ ছেড়ে পালালো সার্জিস শীর্ষক দাবিটি সঠিক নয় এবং কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হচ্ছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটিতে পর্যবেক্ষণ করে রিউমার স্ক্যানার টিম। পর্যবেক্ষণে দেখা যায়, প্রকাশিত এই ভিডিওটিতে রাফির গ্রেপ্তার কিংবা সার্জিসের দেশ ছেড়ে পালানোর বিষয়ে কোনো তথ্য নেই এবং ভিডিওটিতে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে একজন রিকশা চালকের সাক্ষাৎকার রয়েছে। প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা বিশ্বস্ত সূত্রে খান তালাত মাহমুদ রাফি ও সার্জিস আলমের বিষয়ে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং বত্রিশ কোটি টাকা ইস্যুতে গ্রেপ্তার সমন্বয়ক রাফি, দেশ ছেড়ে পালালো সার্জিস আলম এই শীর্ষক দাবিতে সামাজিক মাধ্যম প্রচারিত তথ্যগুলো মিথ্যা।
বিভিন্ন জায়গায় প্রশাসনের কর্তা ব্যক্তিদেরকে দেখা যায় যে তারা এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী স্টুডেন্টদের কথায় উঠতে, চলতে, বলতে এবং করতে বাধ্য হয়। তো এরা করছেটা কি? আমরা আগে বলেছিলাম আরেকটা অনুষ্ঠানে আমি, যে এরা নিজেদের নিজেদের মধ্যে মারামারি করছে। নিজেরা নিজেরা কখন মারামারি করে? যখন নাকি ভাগাভাগির সমস্যা হয় তখন মারামারি করে। আগে দেখিয়েছিলাম, আগে একবার বলেছিলাম, মানে একদম তথ্য প্রমাণ সহ বলেছিলাম আমি, যে লিফলেট বিতরণ করতে যারা মারামারি করে, এদের মধ্যে শৃঙ্খলা এতটাই। সর্বশেষ আমরা গতকালকে কি দেখলাম, কালকে একুশ জানুয়ারি মঙ্গলবার, তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রূপায়ণ টাওয়ারের যে বিশাল খুব মূল্যবান জায়গায় তারা যে একটা বিশাল অফিস করেছে, এই অফিসের ভাড়া কে দেয় এখনো জানি না, ওনারাও এখনো ওপেনলি বলেন না এটা ভাড়া কত, কিভাবে তারা দেন, কোথায় তারা টাকা, তারা তো সবাই ছাত্র ছিলেন, তাদের কোনো আয় ইনকাম থাকার কথা না, কিভাবে দেন তারা এই টাকাটা, এত টাকা ভাড়া কিভাবে দেন? এই জিনিসটা নিয়ে প্রশ্ন কিন্তু উঠছে। অনেকে বলছে যেহেতু মানুষের মধ্যে উঠছে সেহেতু আমি উচ্চারণ করলাম ওনাদের পক্ষে, আশা করি ওনারা এটা জবাব দেবেন, জবাব দিলে ক্লিয়ার হয়ে যাবে, আর জবাব না দিলে মানুষের সন্দেহ বাড়বে। সেখানে গতকালকে একটা মারামারি হয়েছে, নিজেরা নিজেরা মারামারি করেছেন, সাতজন আহত হয়েছে, আহতের মাত্রা এতটাই যে মেডিকেল কলেজে ভর্তি বন্ধ করতে হয়েছে। সেই মারামারির দৃশ্য যখন সাংবাদিকরা ধারণ করতে গিয়েছে, সাংবাদিকদের কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে, ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। কেন? এই কাজগুলো আগে কারা করতো? সাংবাদিকরা কিন্তু এই আন্দোলনের যে নেতা হাসনাত আব্দুল্লাহ, তার কাছে অভিযোগ করেছেন যে যে কাজগুলো, যে আচরণের মুখোমুখি আগে আমরা ছাত্রলীগের কাছ থেকে হতাম, সেই আচরণ এখন আমরা আপনাদের মধ্যে দেখছি। তাহলে এরা কি ছাত্রলীগের আরেকটা কপি হচ্ছে, কপি পেস্ট? এই বিষয়গুলো কিন্তু আসছে, তাদের আচার আচরণ, কথাবার্তা, এটা করতে দিব না, ওটা করতে দিব না, এক বিন্দু রক্ত থাকতে এটা মানবো না, এই যে তাদের অ্যাটিটিউড, কথাবার্তা, এগুলো কিন্তু সেই দিকে মানুষকে কিন্তু ভাবতে বাধ্য করছে। এবার কি হয়েছে ঘটনাটা আমি ছোট্ট করে একটু বলি ঘটনাটা আপনাদের। কদিন আগে যাত্রাবাড়ি জোনের একটা মত বিনিময় সভা ছিল এই সমন্বয়কদের, সেখানে এই সমন্বয়কদের উপস্থিতিতে তাদের মধ্যে একটা, মানে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে একটা মারামারি হয়, এক পক্ষ আরেক পক্ষকে মারা মারে। তো যারা মার খায় তারা গতকালকে মানে সোমবার, আপনার এই মঙ্গলবার দিন এই রূপায়ণ টাওয়ারের সামনে বাংলা মোটরের এখানে তারা এসেছিল প্রতিবাদ জানাতে এবং একটা বিচার চাইতে। এটা যখন অবস্থা, তখন তাদের উপর আবার ওখানে যারা মেরেছিল তারা আবার এখানেও তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং মারে। বলা হয়ে থাকে, অনেকে বলে যে ওই যারা নাকি প্রতিবাদ চাইতে এসেছিল, যখন তারা বিচার না পাচ্ছে, তাদের মধ্যে কেউ কেউ নাকি, এই ধরনের একটা পত্রিকায় দেখলাম, তারা নাকি বলেছে যে সমন্বয়কদের গুণী না। এটা বলার পরেই নাকি তাকে মারধর করা হয়েছে। সমন্বয়কদের গুণী না এটা বলা উচিত না, কারণ ওরা তো ওই সংগঠনের লোক, তারা সমন্বয়কদের গুনবেন না কেন? কিন্তু যদি বলেও থাকেন কেউ, আমি ধরে নিচ্ছি বলেছেন, যদি বলেও থাকেন, তার কি আপনি ফিজিক্যালি অ্যাসল্ট করতে পারেন, মারতে পারেন? এই মারার অধিকার আপনাকে কেউ দিয়েছে?
এই ধরনের অজুহাত তাকে ছাত্রলীগ দিত যে তার নেত্রীকে নিয়ে খারাপ কথা বলে তত ধরে মারবো আমি। আপনি যেই হন না কেন, আপনি সমন্বয়ক হন অথবা মহাসমন্বয়ক হন, আরেকজন ব্যক্তির গায়ে হাত তোলার অধিকার আপনাকে কে দিল? না নাকি সমন্বয়ক হলে সাতক্ষণ মাপ? আমরা কোন দেশে আছি? আমরা কি কখনো এই সমস্ত মানে সংগঠনের নামধারী মাস্তানদের হাত থেকে মুক্ত হতে পারবো না? কলাপসিবল গেট আটকে মারা হয়েছে কেন? হচ্ছেটা কি আসলে, কেন হয় এটা একবার ভেবেছেন? একটা ছাত্র সংগঠন এরা, এদের এখানে ঢোকা, কমিটির মধ্যে যাওয়া, নিজেরা নিজেরা মারামারি করা কেন? কারণ একটাই, যে ওই একটা পদ, ওই পদে আমাকে যেতে হবে, অথবা ক্ষমতার ওই জায়গায় আমাকে বসতে হবে। আমি যদি সমন্বয়ক হই তাহলে আমার কিছু আয় ইনকাম হবে, নাহলে কি ওখানে কি মধু আছে ভাই? নিশ্চয়ই কোনো মধু আছে। যেখানে মধু আছে সেখানে তো মৌমাছি যে ভিড় করবে, যেখানে মৌমাছি ভিড় করবে সেখানে তো ভন ভন আওয়াজ হবে। এটাই দুনিয়ার নিয়ম। ছাত্রলীগ এখন কেউ করতে চায়? এখন কেউ বলে যে আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম, ছাত্রলীগের অমুক কমিটি, শাখা কমিটির সাধারণ সম্পাদক ছিলাম, কেউ বলে? বলে না। কিন্তু আগে উপকমিটির সম্পাদক কিন্তু হওয়ার জন্য অনেকে মারামারি করতো, বলে বেড়াতো, বাহারিরা মানে নেম কার্ড থাকতো, দেখাতো আমি উপসম্পাদক, উপকমিটির সম্পাদক, এটাও বিরাট একটা পোস্ট, এটা দেখেও চাঁদাবাজি করা যেত। তাহলে এখন কি ওই ধরনের একটা সংগঠন পরিণত হচ্ছে এটা, যে এটা একটা পোস্ট পেলে সেটাকে ব্যবহার করে আমি অনেক কিছু করতে পারবো? ব্যবহার করা কি শুরু হয়ে গেছে? তাহলে এত লোক কেন? আপনি দেশ গঠন করবেন। আমার তো মাঝে মাঝে মনে হয় যে এই সংগঠনটাকে, এই যে আন্দোলনটা করেছিল, এরা কি কোনো আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়ে আন্দোলন করেছিল, নাকি কেবলই একটা জনগণের আন্দোলনের সময় ওই সময় তারা সামনে ছিল তাই তারা হিরো হয়ে গেল, এটাই কি ছিল? আমি ঠিক বুঝি না। কিন্তু এটা আমাদের জন্য একটা বড় আতঙ্কের ব্যাপার, বড় হতাশার ব্যাপার। যাদের উপর আমরা নির্ভর করেছিলাম, যাদেরকে ধরে আমরা আশান্বিত হতে চেয়েছিলাম যে এইবার বোধহয় কিছু একটা হবে, তাদের নিজেদের আচরণের মাধ্যমে তারা এমন সব কাজকর্ম করা শুরু করেছেন যে আমরা হতাশ হয়ে পড়ছি। এই আলোচনাটা শেষ করবো আরেকটা ঘটনা দিয়ে। ওই ঘটনা হয়তো এর সঙ্গে ওইভাবে অনেকে মিল পাবেন না, কিন্তু আমি মিল পাচ্ছি। সেটা কি, এই বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে আরো একজন নেতা সার্জিস আলম, তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়িয়েছেন। তিনি কিন্তু জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ছিলেন এবং এই ফাউন্ডেশনের কাজ ছিল এই জুলাই আন্দোলনে, জুলাই অগাস্ট আন্দোলনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে নানা রকম অর্থনৈতিকভাবে সাহায্য দেওয়া, এবং একটা বড় ফান্ড এদের কাছে কিন্তু আছে, সরকারি বেসরকারি বিভিন্নভাবে এদের কাছে এসেছে। তো সেই ফান্ডের যে বিতরণটা, সেই বিতরণ থেকে সার্জিস আলম নিজেকে সরিয়ে নিয়েছেন এবং একটা অজুহাত দিয়েছেন, অজুহাতই বলবো আমি, যে উনি নাকি এখানে পর্যাপ্ত সময় দিতে পারছেন না। আমি বলবো ওনাকে, ভাই তাহলে আপনি কিসের সময় দিচ্ছেন? আপনি কি এমন গুরুত্বপূর্ণ কাজ করছেন যে এটাকে আপনার কাছে গুরুত্বপূর্ণ কাজ মনে হচ্ছে না, এখানে আপনি সময় দিতে পারছেন না, কেন পারছেন না? আন্দোলনের পর প্রধান যে কাজগুলি ছিল তার একটা তো এই শহীদদেরকে, তাদেরকে অর্থনৈতিক সাহায্য করা, তাদেরকে আবার নিজের পায়ের উপর দাঁড় করিয়ে দেওয়া, এটাই ছিল মূল কাজ। সেই কাজে আপনি সময় দিতে পারছেন না, তাহলে আপনি এমন কি মহাকাজ দিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন ভাই? একটু বুঝান তো আমাদেরকে, কি আপনার কেমন কাজ আপনার আছে যে এটাও আপনি গুরুত্ব দিচ্ছেন না? যাদের কাছে এই আন্দোলনের এই কাজে সময় দেওয়ার মতো সময় নাই, তাদের আন্তরিকতা, এই আন্দোলনের প্রতি আদর্শিক যে আন্তরিকতা, সেটা নিয়ে কিন্তু আমি সন্দেহ প্রকাশ করবো। এটা কিন্তু একটি জরুরি ব্যাপার। আমি মনে করি যে আসলে
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং পাহাড়ি ছাত্র জনতার সাথে আপনিও কি একমত? একমত হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।